ইসলামের ইতিহাসে এমন অনেক ঘটনা রয়েছে যা আমাদের জীবনে গভীর শিক্ষা দেয়। বহু বছর আগে এক সুদূর গ্রামে আবদুল্লাহ নামে এক ব্যবসায়ী বাস করতেন। তিনি ছিলেন অত্যন্ত সফল এবং ধনী। তার বিশাল বাগান ছিল, অনেক গবাদি পশু ছিল এবং শহরের বাজারে তার কয়েকটি দোকান ছিল। কিন্তু তার সবচেয়ে বড় সম্পদ ছিল তার পরিবার, একজন নেককার স্ত্রী ফাতিমা এবং তিনটি সুন্দর সন্তান। আবদুল্লাহ শুধু ধনী ছিলেন না, তিনি ছিলেন অত্যন্ত দানশীল এবং আল্লাভীরু। প্রতিদিন ফজরের নামাজের পর তিনি গরিবদের মধ্যে খাবার বিতরণ করতেন। তার বাড়ির দরজা সবসময় অভাবীদের জন্য খোলা থাকত। লোকেরা বলত, আবদুল্লার মতো উদার মানুষ এই এলাকায় আর নেই। তার স্ত্রী ফাতিমাও ছিলেন অত্যন্ত ধার্মিক। তিনি কুরআন তেলাওয়াত করতেন এবং প্রতিবেশীদের সেবা করতেন। তাদের বাড়িতে সবসময় শান্তি এবং বরকত বিরাজ করত। কিন্তু জীবন সবসময় একরকম থাকে না। একদিন হঠাৎ করেই দুর্ভাগ্য আবদুল্লার দরজায় কড়া নাড়ল। প্রথমে তার ব্যবসায় বড় ধরনের লোকসান হল। একটি জাহাজ ডুবে গেল, যেখানে তার সমস্ত পণ্য ছিল। তারপর তার বাগানে আগুন লাগল এবং প্রায় সব কিছু পুড়ে ছাই হয়ে গেল। এরপর আরও বড় বিপদ এল। তার বড় ছেলে গুরুতর অসুস্থ হয়ে পড়ল। হাকিমদের কাছে নিয়ে গেলেন, অনেক টাকা খরচ করলেন, কিন্তু কোনো লাভ হল না। একদিন সেই ছেলেও তাদের ছেড়ে চলে গেল। আবদুল্লাহ ভেঙে পড়লেন, কিন্তু তবুও তিনি আল্লাহর কাছে অভিযোগ করলেন না, বরং তিনি বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহর জন্য এবং তারই কাছে আমাদের ফিরে যেতে হবে। গ্রামের মানুষেরা তাদের সান্ত্বনা দিতে আসত, কিন্তু কিছু মানুষ পেছনে ফিসফিস করে বলত, নিশ্চয়ই আবদুল্লাহ কোনো গোপন পাপ করেছে, তাই আল্লাহ তাকে এভাবে শাস্তি দিচ্ছেন। দিন যতই যেতে লাগল, পরিস্থিতি আরও খারাপ হতে থাকল। আবদুল্লাহর নিজের শরীরে একটি কঠিন রোগ বাসা বাঁধল। তার সারা শরীরে ঘা হয়ে গেল। ব্যথায় তিনি রাতে ঘুমাতে পারতেন না। একসময় তার সম্পদের প্রায় সবটুকুই চিকিৎসার খরচে শেষ হয়ে গেল। তাদের বড় বাড়ি ছেড়ে তারা একটি ছোট কুঁড়ে ঘরে উঠতে বাধ্য হলেন। যেসব লোকেরা আগে তাদের সম্মান করত, তারাই এখন দূর থেকে দূরে থাকত। কেউ কেউ তো তাদের এড়িয়ে চলত, ভেবেছিল তাদের রোগ ছোঁয়াচে। ফাতিমাকে এখন অন্যের বাড়িতে কাজ করতে হতো পরিবারের ভরণপোষণের জন্য। তিনি সারাদিন পরিশ্রম করতেন, আবার বাড়ি ফিরে স্বামীর সেবা করতেন। ছোট দুই সন্তানও মায়ের সাথে ছোটখাটো কাজে সাহায্য করত। একদিন গ্রামের কিছু মানুষ এসে আবদুল্লাহকে বলল, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তুমি বড় কোনো পাপ করেছ, তাই এই শাস্তি পাচ্ছ। তখন আবদুল্লাহ দুর্বল কণ্ঠে বললেন, না, আমি জানি আমি কোনো বড় পাপ করিনি। এটা আল্লাহর পরীক্ষা এবং আমি তার উপর বিশ্বাস রেখেছি। তিনি যা করেন তাতেই কল্যাণ আছে। এভাবে ৩ বছর কেটে গেল। আবদুল্লাহর অবস্থা আরও খারাপ হচ্ছিল, কিন্তু তার ঈমান মোটেও দুর্বল হয়নি। প্রতিদিন তিনি যতটুকু পারতেন নামাজ পড়তেন, কুরআন তেলাওয়াত করতেন এবং আল্লাহর জিকির করতেন। ফাতিমাও কখনো অভিযোগ করেননি। যদিও তার চোখে পানি আসত স্বামীর কষ্ট দেখে, তবুও তিনি সবসময় হাসি মুখে থাকার চেষ্টা করতেন। তিনি তার স্বামীকে সাহস দিতেন এবং বলতেন, আল্লাহ অবশ্যই আমাদের এই কষ্টের শেষে পুরস্কার দেবেন।
এক রাতে আবদুল্লাহ স্বপ্নে দেখলেন এক উজ্জ্বল আলো তার দিকে আসছে এবং একটি কণ্ঠস্বর বলছে, হে ধৈর্যশীল বান্দা, তোমার পরীক্ষা প্রায় শেষ, শীঘ্রই তুমি দেখবে আল্লাহর রহমত। পরদিন সকালে আবদুল্লাহ তার স্ত্রীকে বললেন, আমাকে একটু বাইরে নিয়ে যাও, আমি মনে করছি আল্লাহ আমার দোয়া কবুল করবেন। ফাতিমা তাকে সাহায্য করে বাইরে নিয়ে এলেন। আবদুল্লাহ আকাশের দিকে তাকিয়ে হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমি দুর্দশাগ্রস্ত এবং তুমি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। সেদিনই বিকেলে একটি আশ্চর্য ঘটনা ঘটল। গ্রামে এক বিদেশি বণিকের দল এসে পৌঁছাল। তারা খবর পেয়েছিল যে এখানে আবদুল্লাহ নামে এক সৎ ব্যবসায়ী থাকতেন। বহু বছর আগে সেই বণিকরা আবদুল্লার কাছ থেকে ঋণ নিয়েছিল এবং এখন তারা সেই ঋণ ফেরত দিতে এসেছিল। তারা যখন আবদুল্লাহর অবস্থা দেখল, তখন তারা অবাক হলেন এবং দুঃখিত হলেন। আমরা জানতাম না আপনি এত কষ্টে আছেন, প্রধান বণিক বললেন। এই নিন আপনার অর্থ এবং আরও কিছু উপহার। সেই অর্থ দিয়ে আবদুল্লাহ তার চিকিৎসা শুরু করলেন। এক বৃদ্ধ হাকিম এসে তাকে এক বিশেষ ঔষধ দিলেন যা তার এলাকায় পাওয়া যায়নি। ধীরে ধীরে আবদুল্লাহর অবস্থার উন্নতি হতে শুরু করল। কয়েক মাস পর আবদুল্লাহ আবার হাঁটতে পারলেন। তার শরীরের ঘাগুলো শুকিয়ে গেল। তিনি আবার সুস্থ হয়ে উঠলেন, আগের চেয়েও বেশি শক্তিশালী। সুস্থ হওয়ার পর আবদুল্লাহ তার ব্যবসা আবার শুরু করলেন, কিন্তু এবার তিনি আরও সাবধানী এবং বিজ্ঞানী ছিলেন। আল্লাহ তার ব্যবসায় এত বরকত দিলেন যে কিছুদিনের মধ্যেই তিনি আগের চেয়েও বেশি সফল হয়ে উঠলেন। আল্লাহ তাদের আরও দুই সন্তান দান করলেন। তাদের ঘরে আবার হাসি খুশি ফিরে এলো। গ্রামের মানুষেরা যারা তাদের এড়িয়ে চলত, তারা লজ্জিত হলেন এবং ক্ষমা চাইলেন। কিন্তু আবদুল্লাহ সবাইকে ক্ষমা করে দিলেন। তিনি বললেন, কষ্টের দিনগুলো আমাকে শিখিয়েছে যে সত্যিকারের সম্পদ হল আল্লাহর ওপর বিশ্বাস এবং ধৈর্য। টাকা পয়সা আসে যায়, কিন্তু ঈমান চিরকাল থাকে। তিনি আগের চেয়েও বেশি দান খয়রাত করতে লাগলেন। প্রতি শুক্রবার তিনি গরিব দুঃখীদের মধ্যে খাবার বিতরণ করতেন। অসুস্থদের চিকিৎসার জন্য তিনি একটি ছোট হাসপাতাল তৈরি করলেন। এতিম বাচ্চাদের জন্য একটি স্কুল প্রতিষ্ঠা করলেন। বছরগুলো কেটে গেল। আবদুল্লাহ বৃদ্ধ হয়ে গেলেন, কিন্তু তার ঈমান আরও শক্তিশালী হল। মানুষেরা দূর দূরান্ত থেকে তার কাছে উপদেশ নিতে আসত। একদিন এক যুবক তার কাছে এসে বলল, আমার জীবনে অনেক সমস্যা, আমি হতাশ হয়ে পড়েছি। আপনি কিভাবে এত কষ্টের মধ্যেও ধৈর্য ধরতে পেরেছিলেন? আবদুল্লাহ হাসলেন এবং বললেন, বৎস, জীবন হল একটি পরীক্ষা। আল্লাহ আমাদের ভালোবাসেন বলেই পরীক্ষা করেন। যেমন একজন কামার লোহাকে আগুনে পুড়িয়ে খাঁটি করে, তেমনি আল্লাহ কষ্ট দিয়ে আমাদের ঈমানকে শক্তিশালী করেন। মনে রেখো, কষ্টের পরই স্বস্তি আসে, রাতের পরই দিন হয়। কুরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। এই আয়াতটি আমাকে সবসময় সাহস দিয়েছে। যুবকটি জিজ্ঞেস করল, কিন্তু কিভাবে এই ধৈর্য অর্জন করব? আবদুল্লাহ উত্তর দিলেন, প্রথমত আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস করতে হবে যে তিনি আমাদের থেকে বেশি জানেন কোনটা আমাদের জন্য ভালো। দ্বিতীয়ত, নিয়মিত নামাজ পড়তে হবে এবং কুরআন তেলাওয়াত করতে হবে। তৃতীয়ত, সবসময় ভালো কাজ করতে হবে এবং অন্যের সেবা করতে হবে। যখন আমরা অন্যের কষ্ট লাঘব করি, তখন আল্লাহ আমাদের কষ্ট দূর করেন।
আবদুল্লার গল্প আমাদের অনেক শিক্ষা দেয়। ধৈর্যের মূল্য। জীবনে যতই কঠিন সময় আসুক না কেন, ধৈর্য ধরে আল্লাহর ওপর ভরসা রাখতে হবে। কুরআনে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। পরীক্ষার উদ্দেশ্য। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন। এই পরীক্ষা আমাদের গুনাহ মাফের কারণ হয় এবং আমাদের মর্যাদা বৃদ্ধি করে। সৎসঙ্গের গুরুত্ব। ফাতিমার মতো একজন ধৈর্যশীল সঙ্গী জীবনের সবচেয়ে বড় সম্পদ। স্বামী স্ত্রী একে অপরকে ইমানে শক্তিশালী করতে পারে। দান খয়রাতের বরকত। আবদুল্লাহ তার সুসময়ে দান করতেন এবং আল্লাহ তার কঠিন সময়ে তাকে সাহায্য করেছিলেন। কখনো হতাশ না হওয়া। আল্লাহর রহমত সবসময় কাছেই থাকে। আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। বন্ধুরা, আমরা সবাই জীবনে কোনো না কোনো পরীক্ষার সম্মুখীন হই। কেউ অর্থনৈতিক সমস্যায় পড়ে, কেউ স্বাস্থ্য সমস্যায়, কেউ বা পারিবারিক সমস্যায়। কিন্তু মনে রাখতে হবে, প্রতিটি কষ্টের শেষে স্বস্তি অবশ্যই আসবে। আমাদের শুধু আল্লাহর ওপর বিশ্বাস রেখে ধৈর্য ধারণ করতে হবে। আসুন আমরা আবদুল্লাহ এবং তার স্ত্রী ফাতিমার মতো ধৈর্যশীল হই, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখি এবং জীবনের প্রতিটি পরিস্থিতিতে তার শুকরিয়া আদায় করি, কারণ তিনিই আমাদের সৃষ্টিকর্তা এবং তিনিই সর্বজ্ঞানী। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মহান আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধারণের তৌফিক দান করুন এবং জীবনের সকল পরীক্ষায় সফল হওয়ার শক্তি দান করুন। আমিন।